এই বাংলাদেশে ক্ষমতায় সর্বশেষ সময়টিতে ছিল তন্ত্রকে ব্যবহার করে প্রশাসনকে ব্যবহার করে আমরা আসলে প্রশাসক দিয়ে দেশ চলতে দেখতে চাই না আমরা তাদের যতটুকু টেরিটরি তারা সেখানে কাজ করবে জনপ্রতিনিধিরা জনগণের সাথে তাদের যতটুকু কর্ম সেখানে কাজ করবে আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই চাই যারা নিজের যোগ্যতায় বিরুদ্ধে লড়াই করে সংগ্রাম করে জনগণের ম্যান্ডেট নিয়ে কাউন্সিলর নির্বাচিত হয়েছে তারা জনগণের প্রতিনিধি হিসেবেই থাকুক যেভাবে জনগণের সাথে সম্পর্কিত তাদের দুঃখ কষ্ট যেভাবে বুঝে তাদের দুর্দশা যেভাবে বুঝে তাদের সাথে যেভাবে মিশে এটা কোনো আমলা কেন যারা ওই বিভিন্ন অফিসে বসে থাকে যত বড় অফিসারই হোক না কেন পক্ষে বোঝা সম্ভব এখানের কাউকে সার্জিসের হওয়ার প্রয়োজন নেই হাসনাতের হওয়ার প্রয়োজন নেই নাসিরের হওয়ার প্রয়োজন নেই ফুয়াদের হওয়ার প্রয়োজন নেই আপনারা যদি দেশের এবং দেশের মানুষের জন্য হন আমরা আপনাদের জন্য কুরবানি হয়ে যাব বাংলাদেশের মানুষ বিগত ষোলো বছরে যে অন্যায় নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে আমরা বিশ্বাস করি আপনাদের ভিতরে ওই গার্ডস আছে ওই সাহস আছে ওই নৈতিকতা আছে বলে আপনারা এই চব্বিশের সামনে এসে বসেছেন আমরা বিশ্বাস করি এই চব্বিশের অভ্যুত্থানে আপনাদের অবস্থান বিরোধী ছিল অথবা আমাদের সাথেই আপনারা রাজপথে ছিলেন বলে আজকে আমাদের সাথে চোখে চোখ রেখে আপনারা বসতে পেরেছেন সেই জায়গা থেকে আগামীর বাংলাদেশের তরুণ প্রজন্ম যেটি চায় যে আমরা আর দল কানা হব না আমরা আর ব্যক্তি কানা হব না আমরা কোনো গোষ্ঠীর স্বার্থ উদ্ধার করব না আমরা নতুন এমন একটি স্বপ্ন দেখব এমন একটি শব্দের সারথী হব যেখানে আমরা জনগণের কাছে যাব জনগণের কথা শুনব জনগণের কাছে জবাব করার মানসিকতা থাকবে সবচেয়ে বড় কথা হচ্ছে জনগণের ভোটে নির্বাচিত হওয়ার মতো যোগ্যতা আমাদের থাকবে ফুয়ান ভাই এখানে কথা বলে গিয়েছেন তার কথাগুলোর সাথে আমি আমার জায়গা থেকে সম্পূর্ণ একমত একমত এই জায়গাটিতে যে আজকে বিগত ষোলো বছর আমরা দেখেছি খুমি হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য এই বাংলাদেশের জনগণের উপর কিন্তু নির্ভর করেনি জনগণের ম্যান্ডেটের উপরে নির্ভর করেনি জনগণের ভোটের উপরে আস্থা রাখেনি খুনি হাসিনা এই বাংলাদেশে ক্ষমতা সর্বশেষ সময়টিতে ছিল আমলাতন্ত্রকে ব্যবহার করে প্রশাসনকে ব্যবহার করে এবং জনগণের সাথে রাজনীতির যে একটি সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছিল জনগণের সাথে সরকারের যে একটি দূরত্ব তৈরি হয়েছিল সেটি বাংলাদেশের জনগণ এই অভ্যুত্থানে প্রমাণ করে দিয়ে খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছে এখন আমরা আপনাদের কাছে আসলে কি চাই চাওয়া যেমন আপনাদের রয়েছে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে অভ্যুত্থানের স্পিরিটের জায়গা থেকে আমাদেরও কিছু গুরুত্বপূর্ণ চাওয়া রয়েছে আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই চাই যারা নিজের যোগ্যতায় ফ্যাসিসদের বিরুদ্ধে লড়াই করে সংগ্রাম করে জনগণের ম্যান্ডেট নিয়ে কাউন্সিলর নির্বাচিত হয়েছে তারা জনগণের প্রতিনিধি হিসেবেই থাকুক কিন্তু আপনাদের জায়গা থেকে। এই নিশ্চয়তাটুকু আপনাদের জায়গা থেকে দিতে হবে এই যে আপনাদের সাথে আমরা একটি কমিটমেন্ট করে আপনাদের হয়ে কথা বলবো লড়াই করব সেই কমিটমেন্টের মর্যাদা আপনাদের রাখতে হবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে একটি কথা বলি আমরা যদি আমাদের জায়গা থেকে দেখি বা শুনি যে আপনাদের ভিতরে আপনাদের ওই লিস্টে এমন কেউ আছে যে ওই ফ্যাসিস্টদের সময় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদেরকে সহায়তা করেছে এই অভ্যুত্থানে যারা আন্দোলন করেছে তাদের বিপক্ষে ছিল যারা বিগত ষোলো বছরে আমার অনেক ভাই যারা বিভিন্নভাবে শোষণের শিকার হয়েছে তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের বিরুদ্ধে জুলুম করেছে আমরা যদি এমন কাউকে আপনাদের ওই লিস্টে দেখি তাহলে মনে রাখবেন আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের সাথে ওই কমিটমেন্টের বিরুদ্ধে চলে যাবেন আমরা আমাদের জায়গা থেকে আরো স্পষ্ট কিছু কথা বলি আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলব যে আমরা আসলে প্রশাসক দিয়ে দেশ চলতে দেখতে চাই না আমরা আমলাতন্ত্রে তাদের যতটুকু টেরিটরি তারা সেখানে কাজ করবে জনপ্রতিনিধিরা জনগণের সাথে তাদের যতটুকু কর্ম সেখানে কাজ করবে এই কম্বিনেশন যদি না থাকে তাহলে দিন শেষে যেভাবে রাষ্ট্রের ফাংশন করার কথা সেভাবে ফাংশন করা সম্ভব নয় আমরা আমাদের জায়গা থেকে যেই জিনিসটি পেতে চাই আপনাদের মধ্যে এমন কারো কথা যেন আমরা আগামীতে না শুনি যারা ক্ষমতা পেয়ে সেই ক্ষমতার আবার অপব্যবহার শুরু করেছে একটা জিনিস মনে রাখতে হবে হাসতাল তার কথায় বিস্তার বিস্তারিতভাবে এই কথাটি বলে গিয়েছে জনপ্রতিনিধিরা যেভাবে জনগণের সাথে সম্পর্কিত তাদের দুঃখ কষ্ট যেভাবে বুঝে তাদের দুর্দশা যেভাবে বুঝে তাদের সাথে যেভাবে মিশে এটা কোনো আমলা কেন যারা ওই বিভিন্ন অফিসে বসে থাকে যত বড় অফিসারই হোক না কেন তাদের পক্ষে বোঝা সম্ভব একইভাবে আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি কথাই বলি যে স্থানীয় সরকার এবং এই সম্পর্কিত যে মন্ত্রণালয় সেখানে আমাদের এই অভ্যুত্থানের অন্যতম একজন সহযোদ্ধা আসিফ মাহমুদ সজিব ভুইয়া সেখানে উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন আমরা মনে করি আসিফ সহ এই অভ্যুত্থানে যারা সামনের সারিতে থেকে এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন তারা জনগণের দুঃখ দুর্দশা বুঝে বলে জনগণের পালস বুঝে বলে এই অভ্যুত্থানে তাদের নেতৃত্ব জনগণ গ্রহণ করেছিল এই অভ্যুত্থানে তাদেরকে সামনে রেখে তাদের উপরে আস্থা রেখে জনগণ রাজপথে নেমেছে এবং খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছিল সেই জায়গা থেকে আমরা চাই যারা জনগণের কাছে গ্রহণযোগ্যতার ভিত্তিতে নিজের যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতে এভাবে নির্বাচিত হয়ে এসেছে তাদেরকে ওই জায়গাগুলোতে যেন এই দায়িত্বটি দেয়া হয় আমরা আমাদের জায়গা থেকে কথা দিচ্ছি আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের এবং এবং অন্যান্য যে জায়গাগুলো রয়েছে যেখানে ছিল সেই জায়গায় যদি এরকম বিষয়টি হয় যে সেখানে আসলে কিভাবে প্রশাসক নিয়োগ দেয়া হবে অ্যাডভোক কমিটি করা হবে নাকি অন্য কোনো মাধ্যমে দেওয়া হবে এই রকম একটি দুটি ভিন্ন প্রক্রিয়া চলে আসে এখানে আমরা আমাদের জায়গা থেকে বলবো আপনি জনপ্রতিনিধি বা কাউন্সিলার নামেই দেন আর প্রশাসক নামেই দেন যারা জনগণের ভোটে ব্যান্ডেড নিয়ে নির্বাচন হয়েছিল যেন আপনাদের পক্ষে আরেকটি কথা বলেছেন আমি শতভাগ এই জায়গাটিতে একমত বাংলাদেশের ব্যক্তি মানুষ হিসেবে কোনো প্রতিনিধি না আমাদের অনেক সমস্যা রয়েছে বড় বড় কথা বলি সমস্যা হলে রাজনৈতিক দলকে ধুয়ে দেই সরকারকে ধুয়ে দেই বুদ্ধিজীবী শিক্ষক সবাইকে ধুয়ে দেয় নিজের জায়গা থেকে ঠিক হই না আমরা বলি এই কাউন্সিলর কেন এই ব্যবসা করে টাকা নিচ্ছে এই কাউন্সিলর এই জায়গায় টেন্ডার নিয়ে বিভিন্নভাবে চাঁদাবাজি করছে একজন কাউন্সিলরের কাছে একজন ব্যক্তি হিসাবে আমার যে প্রত্যাশা তার ওই জায়গায় দশ বিশ তিরিশ পঞ্চাশ হাজার মানুষের যে প্রত্যাশা এই প্রত্যাশা পূরণ করতে ওই কাউন্সিলরের বাসে কত লাখ টাকা লাগে সেটাও আপনার এবং এই টাকাটা বৈধভাবে উপার্জনের যে পথ সেই পথ আপনাদের তৈরি করে দেওয়ার জন্য কাজ করতে হবে কেউ যদি অবৈধভাবে এক টাকা উপার্জন করে আমরা তার বিপক্ষে দাঁড়াবো কিন্তু কিন্তু আপনি বৈধভাবে উপার্জনের পথ যদি তাদেরকে না দেন এটাও আপনাদের জায়গা থেকে সংকীর্ণ মানসিকতার পরিচয় সেই জায়গায় বাংলাদেশে শুধু কাউন্সিলর নয় পুরো বাংলাদেশে একজন মেম্বার হোক চেয়ারম্যান হোক এমপি হোক মন্ত্রী হোক বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় অর্থনৈতিক কাঠামো বিবেচনায় মানুষের খরচ বিবেচনায় নির্দিষ্ট একটি পদে একজন জনপ্রতিনিধির মাসিক যে একটি খরচ হয় তেমন একটি স্ট্যান্ডার্ড খরচ তাকে সম্মানী ভাতা হিসেবে অবশ্যই দেওয়া উচিত আপনি যদি সেটা না দেন আর চারদিক থেকে এটার জন্য ওটার জন্য চাপাচাপি করেন দিন শেষে তাকে অন্য কোনো না কোনো উপায় বের করতে হয় আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে শুধু একটি কথাই বলি জনগণ এবং যারা জনগণের হয়ে কাজ করবে আমরা তাদের মধ্যে ব্রিজ হয়ে কাজ করতে চাই আমরা তাদের কথাগুলো পুরো দেশের সামনে তুলে ধরতে চাই আমরা আমাদের জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আপনাদেরকে একটা আহ্বান করি সেই আহ্বানটি হচ্ছে পুরো বাংলাদেশের মানুষের নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত তাদের একদম মনের ভিতর থেকে একটি প্রত্যাশা আপনারা কে কোথায় যাবেন সেটা আপনাদের বিষয়ে কিন্তু একটি জিনিস মনে রাখবেন আপনারা যদি সেই প্রত্যাশাকে সামনে রেখে আগামীর বাংলাদেশে কাজ করেন চোখের সামনে খুনি শেখ হাসিনা যে ফেরাউনের চেয়ে বড় হয়ে উঠেছিল তার পরিস্থিতিটা একবার অনুমান করবেন যদি জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ না করেন এক বছর দুই বছর পাঁচ বছর পার পেয়ে যাবেন কিন্তু তারপর পরিস্থিতি এবং অবস্থা তার মতোই হবে সে তো কোন পর্যায়ে চলে গিয়েছিল মানে বাংলাদেশের ক্ষমতার জায়গায় আল্লাহর পরই তার অবস্থান এমন একটি জায়গায় চলে গিয়েছিল সেই জায়গায় তার অবস্থান যদি এমন হয় আমরা যারা ছোটখাটো মানুষ রয়েছি আমাদের অবস্থান জনগণ কোথায় নিয়ে ফেলবে সেটা আমাদের মাথায় রাখতে হবে আমরা শুধু আপনাদেরকে একটি জিনিসই বলি যে কোনো যৌক্তিক দাবিতে আমরা আপনাদের সাথে সবসময় ঐক্যবদ্ধ থাকব এবং আমরা বিশ্বাস করি দেশের মানুষকে সর্বোপরি বাংলাদেশ রাষ্ট্রটিকে সামনে রেখে আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের সাথে ঐক্যবদ্ধ থাকবেন যৌক্তিক দাবিতে ঐক্যবদ্ধ থাকবেন এবং দুই দিনের স্বল্প সময়ের ক্ষমতা পেয়ে আমরা যেন কেউ জনগণকে ভুলে না যায় দেশের স্বার্থকে ভুলে না যায় সত্য প্রকৃত ইতিহাসটা ভুলে যায় তাহলেই আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে আমরা যেই স্বপ্ন দেখছি সেই স্বপ্নকে সামনে রেখে বাংলাদেশকে একটি রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারব কোনো বৈদেশিক পরাশক্তির দালাল নয় আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশের প্রত্যেকটি সিস্টেম কাঠামো যেগুলো ধ্বংস করে ফেলা হয়েছিল সেগুলো আমরা নতুন করে গড়ে তুলতে পারবো আমরা বিশ্বাস করি যেভাবে লিডার তৈরি না করে দালাল এবং দাস তৈরি করা হয়েছিল সেগুলোকে বাদ দিয়ে আমরা নতুন করে জনগণের লিডার তৈরি করতে পারি